নমস্কার, আমি মিঠু। আমি চলে এলাম আজকে একটা নতুন রেসিপি নিয়ে, আর তার সঙ্গে একটুখানি ব্লগ। যাই হোক, আশা করি আপনাদের ভালো লাগবে। আর কি রেসিপি তৈরি করতে চলেছি সেটা কিন্তু আস্তে আস্তে জানতে পারবে তোমরা সবাই। অ্যাকচুয়ালি এই যে রেসিপিটা আমি কিন্তু প্রথমবার বানাবো। আমি সবার হাতে খেয়েছি, মা, শাশুড়ি মা, মামি শাশুড়ি এদের হাতে কিন্তু খেয়েছি, নিজে হাতে কিন্তু কখনো আমি বানাইনি। সেটাই ভাবলাম আজকে না নিজের হাতে করা যাক। তাহলে চলো সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। ভাবলাম যে আমি যখন নতুন বানাবো, তাহলে নতুন নয় প্রথমবার বানাবো, তা তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। তা চলো তাহলে সেটাই শেয়ার করে ফেলি। আর তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু কেউ ভুলো না। যারা নতুন বন্ধু তারা আমার চ্যানেলটা জুড়ে থেকো, আর যারা পুরনো বন্ধু তাদের অনেক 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 ভালোবাসা। চলো তাহলে শুরু করা যাক।
Two thousand years later.
আজ বাজারওয়ালা এসেছিল, আর ভাইটা আমাকে বলল, দিদি তুমি বকফুল নাও, বকফুল খেতে খুব সুন্দর। আমি বললাম হ্যাঁ খেতে তো খুব সুন্দর, যেহেতু ভাজা খেতে নেই আমাদের তার জন্য আর নেবো না। তা ভাবলাম তাকে নেওয়াই যাক, একদিন তো খাই। তা দশ টাকা দশখানা বকফুল নিয়ে নিলাম। নিয়ে ভালো করে জলে ধুয়ে এবার কিন্তু এক বাটি জলের মধ্যে আমি এটাকে পাঁচ মিনিট কিন্তু ভিজতে দেবো। ভেজা টেজা হয়ে যাওয়ার পরে কিন্তু আমি এটাকে দেখো পরিষ্কার করে নিচ্ছি ভালোভাবে, কি সুন্দরভাবে। ভেতরে একটা ডাঁট থাকে, এই ডাঁটটা কিন্তু তোমাদেরকে বের করে ফেলতে হবে, না হলে কিন্তু তেতো লাগবে। চলো আমি কিন্তু ভালোভাবে পরিষ্কার করে নিয়ে দেখো আমি একটা পাত্রে এবার তুলে রাখবো। অনেকগুলো ফুল হয়ে গেছে, দুজনে তো দশটা অনেকটাই। চলো তাহলে এবার তো আমার পরিষ্কার করা হয়ে গেল, সেগুলো কিন্তু আমি এবার একটা পাত্রের মধ্যে তুলে নিই, আর তারপরে স্টেপ বাই স্টেপ তোমাদেরকে দেখাতে থাকবো। তারপরে তো একটা বোল নিয়ে নিয়েছি, আর বোলের মধ্যে দেখো ছোট এক বাটি বেসন নিয়ে নিলাম, আর হাফ বাটি নিয়ে নিয়েছি চালের গুঁড়ো, আর তার মধ্যে দিয়ে দেবো হচ্ছে অল্প একটু কালো জিরে, আর দিয়ে দেবো কুচনো কাঁচা লঙ্কা। তোমরা কিন্তু শুকনো লঙ্কার গুঁড়ো দিতে পারো, আর একটুখানি হলুদ আর এক চামচ লবণ। আর যে তেলটা দিয়ে আমি বড়াটা ভাজবো সেই গরম তেল এক চামচ দিয়ে দিয়েছি। তারপরে অল্প অল্প করে জল দিয়ে এটাকে ভালো করে একটা ব্যাটার বানাতে হবে, আর বেশি কিন্তু পাতলা করলে চলবে না। চলো ভালো করে কিন্তু আমি ব্যাটারটাকে একটু ফেটিয়ে নিই। যত তুমি ফেটাবে তত কিন্তু তোমার বড়াটা ফুলে উঠবে। চলো ব্যাটারটা তো ফেটিয়ে প্রায় আধ ঘন্টা রাখতে হবে। আমি চাপা দিয়ে ভাবলাম আধ ঘন্টার মধ্যে আমি তাহলে স্নানটা সেরে আসি। আমি কিন্তু চান করতে চলে গেলাম। দেখো চান করে আমি ছাদে চলে গেছি একটু চুলটা শুকোতে। আর দেখো মায়েরা তো পুরী গিয়েছিলো, তো পুরী থেকে এসে দেখো কত জামা কাপড় এখানে শুকোতে দিয়েছে। তারপর দেখো আমি স্নান টান করে চলে এলাম। আর আজকে না প্রচণ্ড রোদ্দুর উঠেছিল, খুব ভালো লাগছিল বেশ। দুদিন বেশ অল্প অল্প রোদ উঠেছিল না, একদম জামা কাপড় কাচতে পারিনি। তারপর তো নিচে চলে এলাম। দেখো এখানে এসে এবার বড়াটা তো ভাজতে হবে, অনেকটা বেলা হয়ে গেছে, গরম গরম বড়া খেতে কার না ভালো লাগে বলো। এই দেখো ব্যাটারটা খুলে নিলাম, খুলে নিয়ে এরপর এই যে ফুলে মানে বকফুলগুলো। আর বকফুলগুলো কিন্তু এবার আমি ব্যাটারের মধ্যে দিয়ে এক এক করে দেখো গরম তেলের মধ্যে কিন্তু আমি ভাজতে বসিয়ে দিয়েছি। আর তেলটা কিন্তু আমি সাদা তেল এখানে স্যানড্রপ ব্যবহার করছি। অ্যাকচুয়ালি আমি কিন্তু সর্ষে তেল একদমই খাই না, সব কিছু আমি সাদা তেলেই রান্না করি। দেখো কি সুন্দর এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি কিন্তু আর একটা পিঠ উল্টে দিলাম। দুটো পিঠ ভালোভাবে ভাজা করে নিয়ে আমি কিন্তু দেখো একটা পাত্রে তুলে ফেলেছি। কি সুন্দর দেখতে হয়েছে দেখো। তার মধ্যে কিন্তু একটা ছোট্ট দেখো সেই যে মোরগগুলোর ছোট্ট যে সেই পাখিগুলো হয় না, কি বলবো, সে মুরগি যখন ছোটোবেলা থাকে ঠিক দেখতে ওরকে ওরকম মতো হয়েছে, তার জন্য দেখতে আমি ওকে একটু সাজিয়ে নিলাম। কি সুন্দর লাগছে না? তারপরে কিছু ফটো আমি শ্যুট করেছিলাম। কেমন লাগলো আমার রেসিপিটা জানাতে কিন্তু কেউ ভুলো না। চলো ফিরছি একটা নতুন ব্লগ নিয়ে, টাটা।
এ বাবা, এখনও অনেকটা বাকি আছে তো, টাটাটা আগেই বলে দিলাম। সকালবেলা তো দশখানা বড়া করেছিলাম, তা ছটা খেয়েছি আমরা ভাত দিয়ে, আরও চারটে রেখে দিয়েছিলাম সন্ধেবেলায় মুড়ি দিয়ে খাবো বলে। দেখো নিয়ে চলে এলাম, আর একটুখানি গরম করে নিয়েছিলাম, আর তার সাথে একটু সল্টেড বাদাম নিলাম, আর রাজা কাঁচা লঙ্কা নিয়েছে, আর লিকার চা আর মুড়ি নিয়ে বসে পড়েছি। আর সন্ধ্যের খাবারটা কিন্তু আজকে বেশ জমে গেছে। চলো তাহলে এবার কিন্তু আমরা খাই। আর দেখো খেতে কিন্তু খুব মজাই লাগছে, বেশ ভালো। আজকে প্রথম করলাম তো, চলো খাই, পরে আসছি আবার, টাটা।